বন্ধুরা, হ্যাঁ আমি বলি, তুমি বলো না।
বাবা।
বন্ধুরা দেখো, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না, এখন 8:30 বাজে, আর এখন আমি রান্নায় এসেছি।
হুম।
জানো কেন? তার কারণ হচ্ছে আমার জামাইবাবু, দিদি সবাই ওরা এসছে, ওরা খাওয়া দাওয়া করবে। হঠাৎ করেই মামার ছেলে এসছে, মামাও এসেছিল, মামা চলে গেছে, ভাই আছে। তো ভাইকে দিদি সকালবেলা দিদি বাড়ি ছিল ভাই, এখন ভাইকে আমাদের বাড়িতে নিয়ে এসছে। তো আমি বললাম কি তোরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে যা। তো আমার তো রাত্রেবেলা রান্না করাই থাকে বেশিরভাগ, তো আজকেও করা আছে। তো সেই জন্য ওদের জন্য বিরিয়ানি এনেছি। ওরা তো বাচ্চা ছেলে, যেন বিরিয়ানি খেতে ভালোবাসে, ওদের জন্য আমি আর বানাইনি। বিরিয়ানি বানাতে অনেক হ্যাঁ তাহলে না কথা বলা যায় না, এই যে ওদের জন্য বিরিয়ানি, হ্যাঁ অনেক ঝামেলা।
না, বিরিয়ানি বানানো অনেক ঝামেলা, দরকার নেই।
এই যে চারটে
তার থেকে এখন বিরিয়ানি। হুম।
বিরিয়ানি নিয়ে এসেছি, 4 প্যাকেট। এই যে দাঁড়াও টেবিলের ওপর রাখি গো বিরিয়ানিগুলো। এই যে 4টে বিরিয়ানি ওদের জন্য নিয়ে এসেছি, আর আমাদের ভাত রয়েছে। এই যে আমি এখন পরে দেখাচ্ছি ভাত, এই হাঁড়ি ভর্তি ভাত, এই দেখো সামনে আসো, এই দেখো হাঁড়ি ভর্তি ভাত, দেখেছো হাঁড়ি ভর্তি।
বাবা, এত ভাত!
না আমি তো ভাত রান্না করেছি, ভাত তো খাইনি, ভাত লাগেইনি তো দুপুরবেলা।
ও,
ভাত প্রেশার কুকারে ভাতে হয়ে গেছে। এখানে আছে কুমড়ো ভাজা, ঠিক আছে। আর এই মাছ ভাজাটা দুপুরের ছিল, ভেবেছিলাম রাত্রেবেলা আমরা খেয়ে নেবো। আর এখানে আছে টক ডাল, এই যে আম দিয়ে টক ডাল। তো এইটা মাছ ভাজা করছি, মাছ ভাজাটা ছিল, আর মাছ ভাজাটা এখন ভালো করে একটুখানি মচমচে করে গরম করে নিচ্ছি ডালের পাতে মাছ ভাজা আর কুমড়ো ভাজা দিয়ে খাওয়ার জন্য।
এটা কি করছো, মাছ ভাজা?
আর আমার জামাইবাবু আমার হাতে ডাল খেতে খুব ভালোবাসে, কিন্তু সেটা পেঁয়াজের ডাল, এই টক ডাল নেই। এবার আমি তো আর জানি না যে ওরা খাবে, তাহলে আমি আজকে পেঁয়াজের ডালই করতাম বা রাত্রিবেলা করতাম। তো আমি ফোন করেছিলাম জামাইবাবুকে, বলছি কি যে তুমি যা দিয়ে দেবে আমি তাই দিয়ে খাবো, এক বরস খাবো, বেশি খাবো না, এরকম করেই বলে। তো যাই হোক, ওরা তো আর সবসময় আসে না, আর সবসময় খায় না, অনেকদিন পরে আজকে আসলো ওরা। ছেলে মেয়ের পড়ার জন্য আসতে পারে না, মেয়ে না, মেয়ে চাকরি করে, মেয়ে চলে গেছে চেন্নাই।
পুচকিটা নেই, পুচকিটা থাকলে ভালো লাগে।
হ্যাঁ বুলারে তোকে খুব মিস করছি রে বুলা, যদি তুই আমার ভিডিওটা দেখিস তাহলে দেখতে পারবি, তোকে খুব মিস করছি। তো ওই জন্য আমি এখন কি করছি, পাবদা মাছ রান্না করছি। এই যে পাবদা মাছটা রান্না করব, কিন্তু আমার জামাইবাবু রিচ খাবার খেতে একদম পছন্দ করে না, মানে হালকা পাতলা খাবার খেতে খুব পছন্দ করে। সেই জন্য কি আমি এই পাবদা মাছটা শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করব, আর কিচ্ছু দেবো না। তো আজকে সন্ধ্যাটা খুব ভালোই কাটলো, বা কাটছে, এখনো কাটেনি, কাটছে। ওদেরকে সবাইকে খেতে টেতে দেবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর ভাইয়ের সঙ্গেও তোমাদের আলাপ করিয়ে দেবো। আমার দিদিকে তো তোমরা চেনোই, দিদির ছেলে জামাইবাবু সবাই মিলে যখন আবার খেতে বসবো তখন তোমাদের সঙ্গে আবার দেখা করবো। চলো বন্ধুরা, এই যে ভাই আমার মামার ছেলে, মামা বাড়ি থেকে এসছে। আর একে তো চেনো আমার দিদি, আর এই পুচকেটা তো আমার দিদির ছেলে। তো ওদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছি, তো ওদেরকে বিরিয়ানিটা দিয়ে দিই। অনেকটা রাত হয়ে গেছে, 9:30 মতন বাজে। চলো তোমাদেরকে খেতে দিয়ে দিই।
এই স্যালাড দেয়নি?
দিয়েছে আছে প্যাকেটের মধ্যে দেখো।
আমি আর কাট যা নিয়ে আয়, ফ্রিজে আছে, যা নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আসি, পেঁয়াজ কেটে নিয়ে আসি একটা।
ওই ঝুড়িতে
তোমরা তো লঙ্কা খাবে না, পেঁয়াজি নিয়ে আসো কেটে।
না লঙ্কাও আনবো।
রয়েছে।
আমার একমাত্র পুত্রকে দেখো।
ও
পেঁয়াজটা কম অনেক। এনে তুই বসেছিস আগে দিবি তুলো নোংরা এটার মধ্যে ফেলবি। দিদি ঝুড়িতে, এদিকে এদিকে ঝুড়িতে।
ওকেও দিয়ে দাও।
দেবো।
ভাই বিরিয়ানি হলে ঠিক আছে না রে বাবা?
তুই তো খাবি না এখন।
না এমনি বিরিয়ানি হলে তো একদম ফার্স্ট ক্লাস।
হুম। এখান থেকে মনে হয় বাবাও আনে, বাবাও মনে হয় এখান থেকে এখন আনে।
হ্যাঁ হ্যাঁ, স্টেশনে যেতে বাবা কষ্ট হতো।
দাঁড়াই, মাংসের পিসটা ছোট, তোর মায়ের জন্য রাখি।
কি যাচ্ছে কে?
টস করে তারপরে খেতে বসবি, তারপর খেয়ে নেবো।
না যাচ্ছে।
কেন উইলিয়ামসন আছে, বল ফার্স্ট, তোকেই ফার্স্টে নামতে হবে, পারবি তো? ঠিক আছে, 5 ওভার টেনে দিচ্ছি, চাপ নেই। 5 ওভার বল আর রাখছি না, দাও আমাকে তো।
শান্টু রাখ এখন ফোনটা রাখ।
এটা উঠিয়ে নে, তোরই হয়েছে।
ভাই নে খেতে থাক।
লজ্জা করে খাবি না।
চামচ দেবো ভাই? না হাতে খাবি, হাতে খা, হাতে খা, হাতে করে শান্তি করে, হ্যাঁ হাতে করে শান্তি করে খা,
চামচ দিয়ে শান্তি করে খাওয়া যায় না, একদম নিচে বসে আরাম করে বাঙালির মতো খেয়ে নাও।
খা। দাঁড়া পেঁয়াজ দিচ্ছে, খেতে থাক, দিদি আনছে কেটে। শান্টু তুই এটা নিয়ে নে, আমি এটা মানিকে দিচ্ছি। তাড়াতাড়ি করো, গরম
কেন
ভালো।
আর লাগবে না।
ভালো, এটা অটো, এটা হচ্ছে অটো
এনে ধর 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 ধর। তো এরা চারজন বিরিয়ানি খাচ্ছে বন্ধুরা, আর আমি, তোমাদের দাদা আর আমার জামাইবাবু এখন আসেনি, আসলে আমরা তিনজনে মিলে ভাত খাবো পাবদা মাছের ঝোল দিয়ে।
ওটাই ভালো, বিরিয়ানি খাওয়া মানে শরীরে কষ্ট।
এনে পেঁয়াজের থালা দে।
এই যে আরেকজন বাচ্চা আছে সেও খাবে বিরিয়ানি। এই যে একজন, দুজন, তিনজন, চারজন বাচ্চা।
এরপরে উচিত ছিল একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া।
হুম হুম হুম।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবে? আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম।
লঙ্কা দেবো ভাই?
5 ওভার হয়েছে, বাকি 5 ওভার তুই বল করে দিস.
শান্টু
5 বার হলো।
5 ওভার হয়েছে, তো আমি এক ওভারে
29,
এই তোর ভাগ্যে লেগ পিস পড়েছে, আমি খুঁজছিলাম বিট্টুকে দেওয়ার জন্য
তাহলে তো আরো 29 বলবে।
যার যার কপালে, তাই না?
যে একটা নিশ্চয়ই লেগ পিস দিয়েছে।
বিরিয়ানিতে লেগ পিসটাই ভালো লাগে।
লঙ্কা দে একটা।
শান্টু ফ্যান চালা, শান্টু ফ্যান চালা, ফ্যান চালিয়ে বস, দুদিকে দুটো ফ্যান চালিয়ে দে।
শেষ না করে।
তো বিরিয়ানি লাভারদের কিন্তু বিরিয়ানি খাওয়া শেষ, ওরা বসে আছে। আর এদিকে দেখো আমরা বসে পড়েছি, আমি, আমার জামাইবাবু, আমার বর আর হ্যাঁ আর তিনজন, আমরা তিনজন। তো এখানে টক ডাল ছিল, টক ডালটার থেকে আমার জামাইবাবু আমার হাতে পেঁয়াজের ডালটা বেশি খেতে ভালোবাসে বলছিলাম, আর খেতে বসেও তাই বলছিল তোমার হাতের ওই ডালটা খুব ভালো। আর যাই হোক, এখানে করেছিলাম পাবদা মাছ, আর সাথে ছিল কাটাপোনা মাছ, ওই মানে রুই মাছ মিশিয়ে দিয়েছিলাম। তো অনেকটা করে নিয়েছিলাম, পরের দিন আমার হয়ে যাবে সেই জন্য। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো, আর আর তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, সেটা হচ্ছে তোমরা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, তাহলে ভিডিওগুলো অনেক সবার কাছে পৌঁছাবে, আমার নতুন বন্ধুদের কাছে পৌঁছাবে, তারা আমাকে মানে দেখতে পাবে, সেই জন্য। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।